আজ আমরা দাঁতনের এমন একটি মন্দিরের ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি যে মন্দিরের সৌন্দর্য দেখলে অবাক হবেন। দাঁতনের খানিপুর গ্রামের অবস্থিত এই মন্দিরটি হল একটি বিষ্ণু মন্দির। এই গ্রামেরই বাসিন্দা শ্রী রাহুল পাণ্ডা মহাশয়ের বাড়ির ব্যক্তিগত মন্দির। অসাধারণ সুন্দর এই মন্দিরের একটি সুন্দর ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম এবং এই মন্দির সংক্রান্ত কিছু তথ্য রাহুলবাবু আমাদের দিয়েছেন। উনার সেই বাইট আমরা এই ভিডিওর শেষে আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
অ্যাকশন। পরিচয়টা দিন।
আমি হচ্ছি রাহুল পান্ডা। আমার দাদুর নাম হচ্ছে চণ্ডীচরণ পান্ডা, বাবা উৎপল পান্ডা। এই বর্তমান আমি বাড়ির মন্দিরেই বসে আছি। এই মন্দিরের তথ্য হিসাবে বলতে পারি যে এটা দাদুর তার দাদুর তার আদি বাড়িতে, অর্থাৎ দাদুর মায়ের তার বাবার বাড়িতে, ওইখানে শ্যাম রাই অর্থাৎ রাধাকৃষ্ণ মূর্তি ছিল। ওখানে পূজা পাঠ চলতো, কিন্তু পূজা পাঠ হতো না। তাই শ্যাম রাই উনি এখানে, দাদু যেহেতু পূজা পাঠের সঙ্গে যুক্ত ছিলেন তৎকালীন প্রথম থেকেই, তাই সেখান থেকে এই ঠাকুরটাই এসছেন এখানে। তাই এখানে ঘরের গৃহদেবতা হিসাবে আমরা পূজা অর্চনা করি ততদিন থেকেই। তো একটা ঘরেরই মন্দির, তবুও কেউ যদি পূজা অর্চনা করে নিয়ে আসে, আমরা পূজা টুজা ডালা টালা নিয়ে আসে, আমরা যখন বাড়িতে থাকি তখন লাগিয়ে দিই, তবুও সকাল সকাল, কারণ আমাদের অনেক যজমান টজমান আছে ইত্যাদি আছে, সামলেশ্বর মন্দির রয়েছে, আমরা সময় পাই না। তাই সেই রকমভাবে আমরা এখানে পূজা অর্চনার আমরা পরিবেশটা আমরা গড়ে তুলতে পারি না। এক দুই হচ্ছে আমরা এই মন্দিরটা আমাদের ঘরের প্রতি অনেক দিন থেকেই আছে, প্রায় 100 বছর হয়ে গেল। তো বর্তমান পুরাতন মন্দির ছিল, পুরাতন মন্দির ভেঙে এখনও ভাঙা হয়নি, ওটা ভাঙা হবে। তবুও সেখান থেকে এটা নতুন মন্দির আমরা করেছি, গত বছরই হয়েছে ওটা, 1 বছর হলো প্রতিষ্ঠিত হয়ে। এখানে আমরা রাধাকৃষ্ণ মূর্তি এবং ঘরের বিষ্ণু নারায়ণ শিলা রয়েছেন নৃসিংহ অবতার রূপে। শিলাটার নাম হচ্ছে নৃসিংহ শিলা। তো প্রত্যহ সকালবেলা নিত্য পূজা হয় এবং সন্ধ্যার সময় সন্ধ্যা আরতি হয় এবং কার্তিক মাসে রাত্রেও আরতি হয় এবং মঙ্গল আরতি হয়। এইভাবেই চলছে।